আমার আজকের রেসিপি কলকাতার ট্র্যাডিশনাল চিকেন ডাকবাংলো বা ডাকবাংলা চিকেন। আর এটা কিন্তু একটা পুরোনো দিনের রেসিপি হলেও এটার স্বাদ ও গন্ধ একেবারে অতুলনীয়। স্পেশালি এই চিকেন ডাক বাংলোটা কিন্তু গরম সাদা ভাত, polau, roti, লুচি কিংবা পরোটার সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তাই আপনারা কিন্তু এটা অনায়াসে লাঞ্চ বা ডিনারের মেনুতে রাখতে পারেন। তবে এই চিকেন ডাক বাংলোটা কোন পদ্ধতিতে বানালে বা কোন স্পেশাল মশলা ব্যবহার করলে এটার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে, সেটাই আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব।
ফ্রেন্ডস, আমি মৌসুমি আর আপনারা দেখছেন আমার cooking channel Mousumi's Cuisine in USA. আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। So please stay tune.
Chicken dak bungalow বানানোর জন্যে আমি এখানে 1 কেজি মতো চিকেন নিয়েছি। এবার আমি চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্যে আমি এখানে অ্যাড করছি 3 টেবিল স্পুন ইয়োগার্ট বা টক দই, 1 স্পুন আদা পেস্ট, 1.5 স্পুন রসুন পেস্ট, হাফ টি স্পুন জিরের গুঁড়ো, হাফ টি স্পুন ধনে গুঁড়ো, হাফ টি স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, 1 স্পুন কাশ্মীর লঙ্কার গুঁড়ো, 1 স্পুন হলুদ গুঁড়ো, কিছুটা সর্ষের তেল ও স্বাদ মতো নুন। এখন আমি সব কিছুকে খুব ভালো করে চিকেনের গায়ে মাখিয়ে নিচ্ছি। আর আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই বুঝে কিন্তু এখানে লঙ্কাটাকে কম বেশি করে নেবেন। এরপরে আমি এটাকে একটা প্লাস্টিক র্যাপ পেপার দিয়ে একটু টাইট করে র্যাপ করে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এটাকে ঢাকনা চাপা দিয়েও রেখে দিতে পারেন। এরপরে আমি এটাকে ম্যারিনেট হওয়ার জন্যে নর্মাল ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে দেব। চিকেন ডাকবাংলো বানানোর জন্যে কোর ইনগ্রিডিয়েন্টসের ভেতরে একটা হলো এগ বা ডিম। আমি আগে থেকে কিন্তু 4টে এগকে সেদ্ধ করে রেখে দিয়েছি। এবার আমি একটা নাইফ দিয়ে এগগুলোর গাটাকে এভাবে একটু চিড়ে দিচ্ছি, যাতে এগগুলোর ভেতরে মশলাটা ঠিকঠাক মতো ঢোকে। এরপরে আমি এখানে সামান্য পরিমাণ হলুদ ও নুন অ্যাড করে খুব ভালো করে এগগুলোর গায়ে মাখিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে এগগুলোতে কিন্তু আমার নুন হলুদটাকে মাখিয়ে নেওয়া কমপ্লিট। চিকেন ডাকবাংলো বানানোর জন্যে যে স্পেশাল মশলাটা লাগবে সেটা আমি এখন রেডি করে নেব। তার জন্য আমি একটা ফ্রাইং প্যানে 4টে শুকনো লঙ্কাকে প্রথমে শুকনো খোলায় 1 মিনিট মতো ফ্রাই করে নেব।
এগুলো ফ্রাইয়ের মাঝপথে আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো গোটা গরম মশলা ও দুটো তেজপাতা। আবারও আমি এগুলোকে ফ্রাই করে নেব বাকিটা হওয়ার জন্যে। এগুলো কিন্তু প্রায় ফ্রাই হয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে একে একে অ্যাড করছি এক টুকরো জয়িত্রী, 1.5 টিস্পুন গোটা ধনে, 1 টিস্পুন গোটা জিরে ও হাফ টিস্পুন গোটা গোলমরিচ। এখন আমি এগুলোকে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করব যতক্ষণ না এগুলো থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। তবে মশলাগুলো কিন্তু বেশি পুড়ে গেলে চিকেন ডাক বাংলোর অরিজিনাল টেস্টটা নষ্ট হয়ে যাবে। তাই এগুলো থেকে সুন্দর একটা স্মেল বেরোলেই কিন্তু ওভেনটা অফ করে দিতে হবে। অলরেডি এগুলো থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল চলে এসেছে। এখন আমি ওভেনটা অফ করে দিয়ে মশলাটাকে অন্য পাত্রে তুলে নেব। আর মশলাগুলো একটু ঠান্ডা হওয়ার পরে আমি কিন্তু মশলাগুলোকে গুঁড়ো করে নেব। এবার আমি এগুলোকে ফ্রাই করে নেব। তার জন্য আমি একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। আর এখন আমি এই গরম তেলে এগগুলোকে ছেড়ে লাল লাল করে ফ্রাই করে নিচ্ছি। দেখুন, এগুলোকে কিন্তু আমার লাল লাল করে ফ্রাই করে নেওয়া কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। সেম তেলের ভেতরে এখন আমি 4 টুকরো করে কাটা দুটো আলু, সামান্য পরিমাণ হলুদ ও নুন অ্যাড করে এগুলোকে একটু শ্যালো ফ্রাই করে নিচ্ছি। দেখুন, আলুগুলোকেও কিন্তু আমার শ্যালো ফ্রাই করে নেওয়া কমপ্লিট। এখন আমি এগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর চিকেন ডাক বাংলোর অরিজিনাল টেস্টটা পেতে হলে কিন্তু অবশ্যই সর্ষের তেলে রান্নাটা করতে হবে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি মিডিয়াম সাইজের দুটো কুচানো পেঁয়াজ। এখন আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না পেঁয়াজগুলোতে হালকা গোল্ডেন কালারটা চলে আসছে। দেখুন, পেঁয়াজগুলোতে কিন্তু অলরেডি হালকা গোল্ডেন কালারটা চলে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি কিউব করে কাটা একটা টমেটো। আবারও আমি এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না টমেটোগুলো একটু সফট হচ্ছে। অলরেডি টমেটোগুলো কিন্তু সফট হয়ে গেছে। তাই এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি 1 টিস্পুন আদা পেস্ট ও 1 টিস্পুন রসুন পেস্ট। এবার আমি মশলাটাকে এমনভাবে কষিয়ে নেব যাতে মশলাগুলো থেকে কাঁচা স্মেলটা চলে যায়।
এ পর্যায়ে মশলাটা কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এবার আমি এখানে অ্যাড করছি আগে থেকে ফ্রাই করে রাখা সেই চিকেন। এখন আমি চিকেনটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। আর এই চিকেনটাকে যত ভালো করে কষিয়ে নেওয়া হবে তাতে করে কিন্তু চিকেন ডাক বাংলোর টেস্টটা তত বেশি ভালো হবে। এ পর্যায়ে চিকেনটাকে কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে অ্যাড করছি আগে থেকে ফ্রাই করে রাখা সেই আলু ও ভাজা মশলাটা। আবারও আমি এটাকে হালকা একটু কষিয়ে নিচ্ছি। আর আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে কিন্তু প্লিজ ভিডিওটাতে একটা লাইক এবং কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। এ পর্যায়ে সব কিছুকে কিন্তু আমার কষিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে অ্যাড করছি পরিমাণ মতো জল। এরপরে আমি সব কিছুকে একটু মিশিয়ে নিয়ে এটাকে ঢেকে দেব যতক্ষণ না চিকেন ও আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হচ্ছে। সব কিছু কিন্তু প্রায় আমার সেদ্ধ হয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে অ্যাড করছি আগে থেকে ফ্রাই করে রাখা সেই এগ ও হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো। এখন আমি সব কিছুকে একটু মিশিয়ে নিয়ে এটাকে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। সবশেষে আমি এখানে অ্যাড করব 6টা কাঁচা লঙ্কা চেরা, ঝালের জন্যে নয়, জাস্ট সুন্দর একটা স্মেলের জন্যে। এরপরে আমি ওভেনটা অফ করে দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে আবারও 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর তাছাড়া দেখুন তেলটাও কিন্তু আমার উপরে উঠে এসেছে, মানে আমার চিকেন ডাক বাংলোটা কিন্তু এখন পরিবেশনের জন্য একদম রেডি টু গো। এখন আমি এটাকে পরিবেশনের জন্য সার্ভিং বলে তুলে নেব। ফ্রেন্ডস, আপনারা যারা প্রথম আমার চ্যানেলটাতে ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। খুব তাড়াতাড়ি আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching this video.